আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী মণ্ডলী, একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে আমরা দেখব আমাদের সন্তানদের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় আমাদের সন্তানদের শিক্ষকরা যখন আমাদের সন্তানদেরকে শাসন করে, আমরা তাৎক্ষণিক সেটা প্রতিক্রিয়া জানাতে আমরা শিক্ষকদেরকে জবাবদিহিতা করি। এবং সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে যখনই এই জবাবদিহিতাটা করা হয়, সন্তানের সামনে করা হয়। আপনি নিশ্চিতভাবে লিখে রাখেন, যেই সন্তানের অপরাধের জন্য শাস্তি দেওয়ার পরে আবার শিক্ষককে জবাবদিহিতার আওতায় আনা হয়, ওই অভিভাবক ওই সন্তান দ্বারা নির্যাতিত হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। Because এই ব্যবহার বা এই বিহেভিয়ারের জন্য সম্পূর্ণভাবে অভিভাবক নিজে দায়ী। কাজেই আমরা যারা সচেতন অভিভাবক রয়েছি, আমাদের উচিত যদি কোনো সন্তান, কোনো শিক্ষার্থী অপরাধ করে বা কোনো শিক্ষক তাকে শাসন করে, আগে ওই সন্তানকে আমরা বুঝাবো যে হয়তো তুমি অন্যায় করেছো, যার ফলে তোমাকে শিক্ষক শাস্তি দিয়েছে। পরক্ষণে আবার শিক্ষকের কাছে গিয়ে বিনয়ের সাথে আমরা সেই কারণটা জানতে চাইব। যদি শিক্ষক অপরাধী হয়ে থাকে অবশ্যই সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া উচিত এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনারা সে ব্যাপারে কমপ্লেইন জানাবেন, অভিযোগ জানাবেন। কিন্তু কখনোই শিক্ষককে তার ছাত্রের সামনে জবাবদিহিতা করবেন না। প্লিজ, এটা যদি করেন তবে আপনার সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে না, কারণ তার মধ্যে তখন একটি